আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো Sylhet hatchery and poultry farm থেকে আমি মোহাম্মদ সুজন মিয়া বলতেছি আপনাদেরকে। তো আজকে আমরা বিয়ানীবাজারে, আমাদের সিলেটের বিয়ানীবাজারে কিছু তিন মাস নয় দিনের বাচ্চা ডেলিভারি করব। সেটা হচ্ছে আমাদের কিছু আছে আরও কমলগঞ্জে কিছু ডেলিভারি আছে, তারপরে হচ্ছে বিয়ানীবাজার, তারপরে হচ্ছে কুলাউড়া, রবির বাজার, এগুলাতে কিছু ডেলিভারি দিব, মুড়ি বাজারে কিছু ডেলিভারি দিব, তারপরে হচ্ছে বিয়ানীবাজার দিয়ে আমরা একদম বাড়িতে চলে আসব। আপনারা জানেন এই ফার্মি মুরগিগুলা ঠিক আঠারো মাস পর্যন্ত ডিম পারে, চার থেকে সাড়ে চার মাস পর্যন্ত, চার থেকে সাড়ে চার মাসে ডিম শুরু হয়, উৎপাদনটা শুরু হয়। তো এগুলাতে আমরা ভ্যাকসিন দিয়ে আমরা এই বাচ্চাগুলো বিক্রি করি। যারা মনে করেন ডিম উৎপাদন করতে চায়, ছোটো ছোটো খামারি ওনারা নেয়, বা বড় খামারি ওনারা নেয়, দুই হাজার পাঁচ হাজার করে নেয়, বা এক হাজার একশো দুইশো এরকম করে, যার যেমন মানে প্রয়োজন হয় তেমনই একটা নেয়। তো আমরা আজকে একদম ঠিক চারটার সময় রাতে উঠে গেলাম। উঠার পরে আমরা মালটা রেডি করে নিয়ে চলে গেলাম বিয়ানীবাজারের উদ্দেশ্যে। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে মূলত বিয়ানীবাজারের মানুষগুলাকে আমার একদম রুচিশীল মনে হয়, খুবই ভালো মনে হয়, মানে ওনাদের ব্যবহার এত ভালো। আমি বিয়ানীবাজারে দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছি, তবে বিয়ানীবাজারের মতো লোক আমি খুবই কম পাইছি। ওনাদের মানে ব্যবহারটা, ওনাদের আচার ব্যবহার, কথার যে একটা ভ্যালু, ওইটা একশো পার্সেন্ট সবসময় ঠিক থাকে। কেন জানি না বিয়ানীবাজারের মানুষগুলোকে আমার এত পছন্দ বা এত ভালো লাগে। তার মধ্যে ওনারা খুবই রুচিশীল। বিয়ানীবাজারটা, বিয়ানীবাজার আসলেই আমার অন্যরকম মনে হয়। তো ভাইকে, ভাইয়ের বাচ্চাগুলাকে নিয়ে চলে আসলাম বিয়ানীবাজার কলেজ রোড। ওইখানে দাঁড়ায় রইলাম, বাইকে ফোন দিলাম, ভাই আসছে। ভাই আসার পরে আমরা এখানে দাঁড়ায় রইলাম, ওই বাইকে দিয়ে দিব এখন। তো ভাবছিলাম যে বাইকে একটু দেখাবো ক্যামেরাতে, কিন্তু ভাই বললো যে না ভাই, আমি আসলে ক্যামেরা আসতে চাই না। তো এগুলো হচ্ছে আমাদের তিন মাস নয় দিনের ফাউমি, আর একটা মোরগ ওনাকে গিফট করলাম আমি। তো আপনারা জানেন যে ফাউমি মুরগিরা মুরগিগুলো প্রচুর ডিম পারে, এগুলো চার থেকে সাড়ে চার মাসের ডিম শুরু হয়, একদম আঠারো মাস পর্যন্ত ডিম পারে, একদম প্রচুর ডিম পারে। তো যাদের মনে করেন এই ধরনের ফাউমি মুরগির বাচ্চার প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একদম সিলেটের ভিতরে হোম ডেলিভারি করতে পারবো এবং ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে সিলেটের যে কোনো জায়গা থেকে সর্বনিম্ন একশো পিস হোম ডেলিভারি করতে পারবেন। আর যদি কম হয় অবশ্যই আপনারা খামারে আসতে পারবেন। আমরা মনে করেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মুরগিগুলোকে সেল করি। যেমন ধরেন আমাদের কাছে এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাসের আমাদের কাছে বর্তমান সময়ে দুই লাখ আশি হাজারের উপরে মুরগি আছে। তো যাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই মুরগিগুলো নিতে পারেন বাংলাদেশের বিভিন্ন জায়গায়। অনেকে বিশ্বাস করতে চায় না যে আমাদের কাছে এত মুরগি আছে বা এত সেল হয় মুরগিগুলো। আসলে আপনারা যদি একদিন আমাদের খামারে আসেন তাহলে বুঝতে পারতেন এত মুরগি সেল হয় আর এত পরিমাণ মুরগি আছে আমাদের কাছে। তো আসলে এগুলো অনেক ডিম পারে। যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই খামার করতে পারেন, বা মা বোনেরা আছেন খামার করতে পারেন। অনেক প্রবাসী ভাই আছেন, ও ওনারা মনে করেন আমাদের ভিডিও দেখার পরে ওনাদের বাড়িতে নিয়ে নিয়ে ওনার ওয়াইফকে বা ভাইকে বা বোনদেরকে দেয়।
আমাদের প্রতিটা খামারেই মিনিমাম মিনিমাম তিন হাজার থেকে আট হাজার, দশ হাজার, চোদ্দো হাজার পর্যন্ত থাকে। তো আপনাদের যাদের যেমন প্রয়োজন হয় আপনারা একদিনে বিশ হাজার মুরগি পর্যন্ত অর্ডার করতে পারবেন, আমরা দিতে ক্যাপাসিটি আছে আমাদের। তো যাদের প্রয়োজন হয় আমাদের Sylhet hatchery and poultry farm, আমি মোহাম্মদ সুজন মিয়ার সাথে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের মুরগি হোম ডেলিভারি নিতে পারবেন সিলেটের ভিতরে আর ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে। আর হচ্ছে অন্যান্য জায়গায় ক্যাশ অন ডেলিভারি হয় না, শুধু ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেটের ভিতরে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিতে পারি আমরা। তো যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মেইন লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আপনারা আমাদের খামারে আসতে পারেন, ভিজিট করতে পারেন, দেখতে পারেন। আর নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।